বিরোধীদেরকে মিথ্যে অভিযোগে গ্রেপ্তার করার কাজটা এটা গত দশ বারো বছর ধরে করে এসছে কিন্তু বিরোধীদের ওপর মিথ্যে এভিডেন্স প্লান্ট করার যে নোংরামি এরা শুরু করেছে এই ব্যাপারে আমরা আদালতের হস্তক্ষেপ আমরা দাবি করছি আমরা আবেদন করছি এবং পুলিশের যারা যারা এই কাজের সঙ্গে যুক্ত তাদেরও যেন বিচার হয় সেই প্রক্রিয়ায় আমরা এগোব আপনারা জানেন গতকাল সকালবেলা আমাদের পার্টির নেতা আমাদের যুব আন্দোলনের নেতা কলতানকে গ্রেপ্তার করা হয়েছে যেটা শোনা যাচ্ছে নাকি একটি বা পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে বিধাননগর কমিশনারেটের পক্ষ থেকে যে নাকি একটি অডিও টেপ যা কিনা তার আগের দিন সন্ধ্যাবেলা বা বিকেলের দিকে তৃণমূলের নেতা কুণাল ঘোষ তিনি প্রেস কনফারেন্স করে প্রথমে একটি অডিও টেপ শোনান তাতে তিনি কোনো নাম বলেননি ক খ গ ঘ ইত্যাদি বর্ণমালার বিভিন্ন অক্ষর তার ওপর দিয়ে কাজটা নিয়েছিলেন তো তিনি শোনান যে নাকি একটা ভয়ঙ্কর নাশকতা চক্রান্ত হয়েছে ইত্যাদি হয়েছে তাতে দুজন ব্যক্তির কথোপকথন শোনা যায় এবং সেই টেপ আপনারা সবাই শুনেছেন তারপরে আমরা শুনতে পারি যে সেই দিন রাত্রিবেলা নাকি সেই এবং আপনারাই সাংবাদিকরা দেখান সংবাদ মাধ্যমের পক্ষ থেকে আমরা আপনারা জানান নাকি একটি সুয়ো মোটো এফআইআর বিধাননগর থানার পক্ষ থেকে কি বিধাননগর কমিশনারেটের পক্ষ থেকে ইনিশিয়েট করা হয়েছে এবং সেই সুয়ো মোটো এফআইআরের ভিত্তিতে কুণাল ঘোষের প্রোভাইড করা অডিও টেপটার সামনে আসার পরে সুমোটে এফআইআর ভিত্তিতে প্রথমে হালতু থেকে একজনকে গ্রেপ্তার করা হয় যার কিনা পরিচয় দেওয়া হয় সে নাকি অতিবাম নেতা এবং তারপরের দিন ভোরবেলা ইতিমধ্যে তৃণমূলের কিছু কর্মী সমর্থক তারা আমাদের কাছে সেই সব স্ক্রিনশট রয়েছে তারা ফেসবুকে কলতানের নাম নিয়ে লেখা শুরু করে যে সেই টাইপে অপর ব্যক্তি নাকি কলতান দাশগুপ্ত এবং পরের দিন ভোরবেলা একটি পার্টির কর্মসূচি থেকে বাড়ি ফেরার সময় তাকে পুলিশ গ্রেপ্তার করে এবং পুলিশ প্রেস কনফারেন্স করে বলে যে দুপুরের দিকে যে তারা নাকি ভয়েস স্যাম্পেল ইত্যাদি মিলিয়ে নিয়েছে এবং তাতে ওরা বুঝেছে এটা কলতানের কণ্ঠস্বর এবং অপরজন যে নাকি বাম নেতা অতি বাম নেতা পুলিশের পক্ষ থেকেই বলা হয় সে নাকি এটা কনফার্ম করেছে ইত্যাদি ইত্যাদি এবার দেখুন আপনাদের কাছে যেটা এখন বলার বা দেখানোর বিধাননগর কমিশনারেট থেকে যে এফআইআরটা ওনারা রুজু করেছেন তার একটা যে কপি ওনাদের যে কপি সেটা আমাদের হাতে এসছে যেটা বলা হলো যে সন্ধেবেলা বিকেলবেলা আমি সন্ধে বলবো না বিকেলবেলা কুনাল ঘোষ প্রেস কনফারেন্স করার পরে অডিওটা কুনাল ঘোষ পাবলিশ করার পরে নাকি তার ভিত্তিতে থানা তাদের প্রসেস ইনিশিয়েট করেছে তারা সুমোটা কগনিজেন্স নিয়েছে ব্যাপারটা এবং এফআইআর করেছে কিন্তু এক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যখন এটা শুনেছিলাম তখন আমাদের সন্দেহ হয়েছিল যে কুনাল ঘোষের করা কোনো অভিযোগকে আমাদের রাজ্যের পুলিশ এত সিরিয়াসলি কবে থেকে নেওয়া শুরু করলো কুনাল ঘোষ যখন বলেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়িতে সারদার সব টাকা রাখা আছে তখন তো পুলিশ সুমোট এফআইআর করেনি ওনার কথার ভিত্তিতে আচ্ছা মমতা বন্দ্যোপাধ্যায় নয় অনেক বড় নেত্রী রাজ্যের মুখ্যমন্ত্রী তার বিরুদ্ধে সুমোট এফআইআর করার ক্ষমতা হয়নি কিন্তু এই তো সেই দিন কুণাল ঘোষ বললেন সুদীপ বন্দ্যোপাধ্যায় সম্পর্কে তার নাকি বিভিন্নভাবে ভাবে থেকে উপার্জিত টাকা এইখানে খাটে ওইখানে খাটে ইত্যাদি ইত্যাদি বললেন তখন কোন সুমোট এফআইআর পুলিশ ইনিশিয়েট করলো না কি ব্যাপার কিন্তু হঠাৎ করে কুণাল ঘোষ এত সিরিয়াস মানুষ কবে হয়ে গেলেন যে তার বলা কথার ভিত্তিতে পুলিশকে শুভমোটো এফআইআর ইনিশিয়েট করতে হলো পরে আমরা যে এফআইআর কপিটা হাতে পেলাম আপনাদেরকে আমি হোয়াটসঅ্যাপে দিয়ে দেব যেটা আমাদের কাছে যে কাগজটা আমরা বার করলাম বিধাননগর থেকে সেখানে দেখা যাচ্ছে তেরো তারিখ মানে পরশু দিন ওনারা জিডিটাকে ইনিশিয়েট করেছিলেন সময় দিয়েছেন দুপুর দুটো পনেরোয় দুপুর দুটো পনেরো ফোরটিন ওয়ান ফাইভ আওয়ার্স এটা এই কারণে আপনাদেরকে দেখাচ্ছি এটা এই কারণে বলছি তাহলে ঘটনাটা কি যেটা কুনালবাবুরা দাবি করছেন যে ওনারা নাকি কোনো সূত্রের মারফত একটা অডিও কনভার্সেশন পেয়েছেন ওনারা সেটাকে প্রকাশ করেছেন প্রেস কনফারেন্স করে এবং তার ভিত্তিতে বিধাননগর কমিশনারের তাদের একটা আইনি প্রক্রিয়া শুরু করেছে এইটা সত্যি নাকি বিধাননগর কমিশনারের যে আইনি প্রক্রিয়া কোনো এক প্রভুর নির্দেশে কি কোনো এক সাহেবের নির্দেশে দুপুরবেলায় শুরু করে দিয়েছিলেন দুপুর দুটো পনেরো থেকে তারা ফরমাল জিডি করে এফআইআর করে তাদের কাজ শুরু করে দিয়েছিলেন সেইটা কমিশনারেটের পক্ষ থেকে বিধাননগর থানার পক্ষ থেকে পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে ঘোষণা না করে তৃণমূল কংগ্রেসের এক দলীয় নেতা তিনি প্রেস কনফারেন্স করে ঘোষণা করছেন আমরা জানতাম যে তৃণমূল কংগ্রেসের প্রধান মুখপাত্র কুণাল ঘোষ এখন কি বিধাননগর কমিশনারেটের প্রধান মুখপাত্র শ্রী কুনাল ঘোষ বিধাননগর থানার পুলিশের হয়ে কুনাল ঘোষ প্রেস কনফারেন্স করে জানাচ্ছেন অর্থাৎ কত বড় একটা তদন্তের নামে কত বড় একটা তঞ্চকতা হচ্ছে এখানে কে পুলিশ কে তৃণমূল নেতা পুলিশ তৃণমূলকে চালাচ্ছে না তৃণমূল পুলিশকে চালাচ্ছে নাকি একটা ঘর থেকে ঠিক হচ্ছে কিভাবে কি করা হবে কোন বিরোধীকে কীভাবে ফাঁসানো হবে এনারা সমালোচনা করেন এজেন্সির ব্যবহারের কেন্দ্রের সরকারের বিরুদ্ধে সঠিক সমালোচনা করেন কিন্তু এজেন্সির যে নির্লজ্জ ব্যবহার আমরা এক্ষেত্রে দেখলাম এই প্রমাণ এবং এই প্রশ্ন আমরা আদালতে উপস্থিত করব আমার বিশ্বাস বিধাননগর কমিশনারের পক্ষ থেকে হয় ওনারা এটার উত্তর দেবেন আর যদি না দিতে পেরেছেন সেক্ষেত্রে আদালতকে আমরা অনুরোধ করব আদালতের কাছে আমরা আবেদন করব যে তদন্তের নামে এটা কী ধরনের তঞ্চকতা চলছে এবং এটা বরদাস্ত করা যাবে কিনা সেটা আপনারা ঠিক করুন এবং কঠোর থেকে কঠোরতম ব্যবস্থা এখানে দেখুন তৃণমূলের কোনো নেতাকে নিয়ে আমাদের নতুন করে বলার কিছু নেই এনারা নিচুতার এমন এহেন তল নেই যা স্পর্শ করতে পারেন না কিন্তু সরকারের একজন অফিসার পুলিশের একজন অফিসার তার কাছ থেকে কোনো বিরোধী দল তার কোনো নেতা কর্মী বা কোনো আন্দোলনকারী এই চক্রান্তের শিকার কেন হবে আমরা জানতে চাই বিধাননগর কমিশনারের কাছে ঘটনাটা কী আপনারা সুমোট এফআইআর করেছিলেন কুনাল ঘোষের করা এফআইআর কুনাল ঘোষের করা প্রেস কনফারেন্সের ভিত্তিতে ওনার পাবলিশ করা অডিওর ভিত্তিতে এটা সত্যি তাহলে এখানে সময়টা তার আগের কি করে হয় দু ঘন্টা আড়াই ঘন্টা আগের কী করে হয় আর যদি ব্যাপারটা এরকম হয়ে থাকে যে আপনারা অডিও টেপ আপনাদের মতো করে আপনাদের হাতে এসছিল বানিয়ে দেওয়া হয়েছিল সাজিয়ে দেওয়া হয়েছিল না সত্যি সত্যি দেওয়া হয়েছিল আমি সেই তর্কে যাচ্ছি না আদালত তার বিচার করবে আপনারা বলেছেন আপনারা নাকি ভয়েস মিলিয়ে দেখেছেন কোথায় মিলিয়েছেন কি মিলিয়েছেন কোন ল্যাবরেটরি থেকে মিলিয়েছেন কোন এক্তিয়ারে মিলিয়েছেন আগে গ্রেপ্তার করে তার ভয়েস স্যাম্পল নিয়ে মিলিয়েছেন নাকি আগে মিলিয়ে তারপরে গ্রেপ্তার করেছেন কেন আগে মেলালেন পশ্চিমবাংলায় দশ কোটি মানুষ আছে হঠাৎ একটা অডিও টেপে কলোদানের মেলানোর কেন ইচ্ছে হলো এই যাবতীয় জবাব আপনারা আদালতে দেবেন কিন্তু যদি আপনারা কুনাল ঘোষের করা প্রেস কনফারেন্সের ভিত্তিতে এটা সুয়মোটা চালু করে থাকেন তাহলে আপনাদের খাতায় সময়টা দুপুর দুটো পনেরো কেন এবং যদি ব্যাপারটা এরকম হয়ে থাকে যে আপনারা আগে থেকে এটাকে হাতে পেয়ে শুরু করেছিলেন সেক্ষেত্রে আপনাদের হাতে থাকা একটা যার ভিত্তিতে আপনারা একটা লিগাল প্রসিডিং করছেন সেটা তৃণমূলের প্রেস কনফারেন্স থেকে মানুষের সামনে আনা হচ্ছে কেন কেন এবং ঘোষণা করা হচ্ছে তৃণমূল তৃণমূল আপনাদের আপনাদের থানা থানা চালায় নাকি থেকে চালানো হয় এর জবাব আমরা দাবি করছি আমাদেরকে জানানো হোক বিধাননগর কমিশনারের পক্ষ থেকে কটার সময় ওনারা এই প্রসিডিওরটা পেয়েছেন এবং ট্রান্সপারেন্ট ভাবে ব্যাপারটাকে উপস্থিত করা হোক এবং এই প্রশ্নগুলোকে নিয়ে আমরা আদালতে যাবো আমাদের এইটা মনে করিয়ে দিচ্ছে আজ থেকে কয়েক মাস আগের কথা আপনাদের মনে আছে আমাদেরই পার্টির আরেক নেতা নিরাপদ সর্দার সম্পর্কে ঠিক এক অভিযোগ করা হয়েছিল যে তিনি নাকি সন্দেশখালীতে বিরাট একেবারে নাশকতার পরিকল্পনা করেছেন যে অভিযোগ এখন কলতনার বিরুদ্ধে করা হয়েছে আর নিরাপদ সর্দারকেও এইভাবে গ্রেপ্তার করা হয়েছিল তারপরে দেখা গেল তাকে আগে গ্রেপ্তার করা হয়েছে তারপরে তার নামে কমপ্লেন হয়েছে আপনাদের মনে আছে সেই ঘটনা উনিশ দিন জেল খাটিয়েছিল নিরাপদ সর্দারকে তারপরে যখন নিরাপদ সর্দারকে জামিন দেওয়া হচ্ছে তখন হাইকোর্টের বিচারপতি বললেন এটা কোনো সিপিএম এর নেতা বলেননি হাইকোর্টের বিচারপতি বললেন যে যারা আপনাকে উনিশ দিন জেলে রেখেছে উচিত হচ্ছে তাদেরকে জেলে রাখা সুতরাং এক প্রহসন এরকমভাবে চলবে এখানে বিরোধীদের ওপর এবং সব করে আমরা পুলিশকেও বলছি আপনারা এই যে কাজগুলো করছেন তারপরে যখন এর ফলাফল আপনাদেরকে ভুগতে হচ্ছে তখন কিন্তু তৃণমূলের সরকার আপনাদের পাশে দাঁড়াচ্ছে না রাজীব কুমার আইপিএস অফিসার ছিলেন মাঝে মধ্যে তৃণমূল বলে ওরা ওরা দিল্লির পুলিশ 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 কেন্দ্রের আমাদের আমাদের রাজ্যের নিজের পুলিশ ওরা একটা বাংলা দিল্লি ভাগ করে সব প্রশ্নে বাঙালি ও বাঙালি বাংলা দিল্লি ভাগ করে যখন একজন আইপিএস অফিসার রাজীব কুমারকে গ্রেপ্তার করার জন্য সিবিআই গেছিলেন তখন স্বয়ং মমতা বন্দ্যোপাধ্যায় তার বাড়ির বাইরে ধর্না দিয়ে সেই গ্রেপ্তারি আটকেছিলেন কিন্তু যখন কলকাতার একজন পুলিশ অফিসারকে একজন একটি থানার ওসিকে গ্রেপ্তার করা হলো তিনি তার বিরুদ্ধে আমাদের হাজারো অভিযোগ আছে সেই দিন রাত্রির বেলা তিলোত্তমার ঘটনায় জানাচ্ছি ঘটনায় বিরুদ্ধে সিবিআই তদন্ত করছে আমরা স্বাগত জানাচ্ছি কিন্তু এই কথাটা বলছি যে যখন রাজীব কুমারের জন্য মমতা বন্দ্যোপাধ্যায় ধর্ণা দিতে পারেন আর কলকাতা পুলিশের একজন অফিসার যখন ওনাদের নির্দেশিত পথে কাজ করতে গিয়ে বিপদে ফাঁসলেন তার পাশে দাঁড়ানোর জন্য মমতা বন্দ্যোপাধ্যায় ছেড়ে দিন কোনো পাড়ার কাউন্সিলারকে তৃণমূলের খুঁজে পাওয়া যায় না অতএব পুলিশ কর্মীদের কাছে আমরা আবেদন করছি আপনারা ভেবে দেখুন আপনারা আর কতদিন সরকার এবং তৃণমূল কংগ্রেসের এই বেআইনি নির্দেশগুলোকে মেনে আপনারা আদালতের কাছে জবাব দিয়ে জায়গায় যাবেন আপনারা তদন্তের সামনে দাঁড়াতে এবং আপনাদের কৃতকর্মের শাস্তি পেতে আপনারা প্রস্তুত আছেন কিনা এটা সত্যি সত্যি এবার একটা বাড়াবাড়ির পর্যায়ে চলে যায় এবং তার পাশাপাশি আপনাদেরকে একটা কথা এর একটি জিনিস দেখাচ্ছি সঞ্জীব দাস বলে অপর যে ব্যক্তিকে গ্রেপ্তার করা হচ্ছে নাকি যার কথার ভিত্তিতে কলতানকে গ্রেপ্তার করা হয়েছে বলে বলা হচ্ছে ঠিক ভুল আমরা জানি না তার পরিচয় দেওয়া হয়েছে সে নাকি এক অতিবাম নেতা এই সঞ্জীব দাসের ফেসবুকের ফ্রেন্ডলিস্টে যারা আছে সেই রকম কিছু সূত্র থেকে আজকে আপনাদের অনেকের চোখে পড়ে থাকবে ফেসবুকে কিছু পোস্ট করা হয়েছে সঞ্জীব দাশের একটি ফেসবুক পোস্ট একুশে সেপ্টেম্বর দু সালে করা যেখানে তিনি পার্থ চট্টোপাধ্যায় ছবি পোস্ট করে লিখেছিলেন মাই গডফাদার আমরা জানতে চাই এই যে ব্যক্তি সঞ্জীব দাশের গডফাদার ইনি কি মাউসেতুং না কিষণজি ইনি তো পার্থ চট্টোপাধ্যায় ইনি কবে থেকে অতিবন্ধের গডফাদার হওয়া শুরু করলেন সুতরাং আমরা পরিষ্কার এই কথা বলছি যে পাড়ার একটা তৃণমূলের ছেলেকে ডেকে এনে পাড়ার একটা তৃণমূলের চ্যাংড়া ছেলেকে ধরে তাকে দিয়ে মিথ্যে সাক্ষ্য আদায় করিয়ে তাকে অতিবাম সাজিয়ে আমাদের পার্টির এক নেতাকে গ্রেপ্তার করা থেকে শুরু করে এই করা চেষ্টা হচ্ছে কে এই সঞ্জীব দাসের কি পরিচয় কোন অতিবাম সংগঠনের সে সদস্য কেন সে পার্থ চট্টোপাধ্যায়ের ছবি পোস্ট করে মাই গডফাদার লেখে আমরা এর ব্যাখ্যা দাবি করছি পার্থ চট্টোপাধ্যায়ের গড ব্রাদার কুণাল ঘোষের কাছ থেকে দাবি করছি এই ব্যাখ্যাগুলো চাই আমাদের এবং আদালতের কাছে আমি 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 যে কথাটা বলে আমার কথা শেষ করছি যেটা আমরা এর আগেও বললাম এদের হাতে ক্ষমতা আছে বিরোধীদেরকে মিথ্যে অভিযোগে গ্রেপ্তার করার কাজটা এটা গত দশ বারো বছর ধরে করে এসছে কিন্তু বিরোধীদের ওপর মিথ্যে এভিডেন্স প্লান্ট করার যে নোংরা এরা শুরু করেছে এই ব্যাপারে আমরা আদালতের হস্তক্ষেপ আমরা দাবি করছি আমরা আবেদন করছি এবং পুলিশের যারা যারা এই কাজের সঙ্গে যুক্ত তাদেরও যেন বিচার হয় সেই প্রক্রিয়ায় আমরা এগোব